Assalamualaikum সবাইকে, আমি ফারদিনা। আজকে চলে আসলাম আমার মেঝো চাচুর বাসায়। তো দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, আরও অনেক রকমের গাছ দেখাবো। এই সবগুলো গাছ আমার মেঝো কাকা লাগিয়েছিলেন, কিন্তু সবই আছে, কিন্তু আমার কাকুই নাই, উনি মারা গেছেন কিছুদিন আগে। তো আমরা বাংলাদেশে আসলে সবসময় আমার এই কাকুটা আমার সাথে থাকতো, সব জায়গায় যেত, আমাকে অনেক অনেক আদর করতো। তো আমি তার জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন আমার কাকুটা যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
দাঁড়াও বাবা, তোমরা এখানে দাঁড়াও, বলো হ্যালো।
হ্যালো।
আসো আদিয়াত, আমার দুইটা বাবা, দুইটা বাবা এখানে, একটা আদিয়াত আমার আব্বু, এইটা একটা আদনান বাবা। চলো আমরা ওখানে যাই, আসো সামনে যাই, আসতে যাও আসতে যাও বাবা। আদনান তুমি উঠতে পারো?
আমি এখানে উঠতে পারি। হ্যাঁ।
পড়ে যেও না।
দেখো আমাকে ওখানে। দেখো,
আদনান এখানে আসো, আদনান আসো, ওখানে যাও, আদিয়াতের কাছে যাও।
আমরা এখানে বারবিকিউ করতাম।
দেখো ছাগল, ছাগল।
দেখো, আমরা ওখানে বারবিকিউ করতাম।
তাই?
হ্যাঁ।
আসো বাবা, আমরা ছাগল দেখি, আসো। আদনানকে ওকে ছাগল দেখো।
ছাদে যাও।
নানা যাবা? দেখো যাবা, নানা যাবা। আদিয়াত।
আদিয়া
বালুর উপর উঠতে পারবা?
দেখো পেয়ারা।
উঠতে পারছে।
ও উঠতে পেরেছে।
নো কোনে।